জাহিদ ভাই, গত কয়েকদিনের ঘটনায় একটা জিনিস বুঝতে পারছেন?
জি, কোনটা?
এই যে দুর্ঘটনায় পাইলট মারা গেল, আমরা বাঙালি জাতি হিসেবে এমন ঘৃণিত, এমন নিকৃষ্ট যে মৃত লাশের মধ্যেও নাটক খুঁজি, এমন গরুর জাতের জাত আমরা।
হুম হুম একদম ঠিক কথা বলেছেন ভাই। কেউ কেউ বলতেছে কি জানেন বিষয়টা নিয়ে, তো ওই পাইলট অমুক বিল্ডিং এর ছাদে পড়েছিল, কেউ বলতেছে টিনের চাল ভেঙে ঘরে ঢুকেছে।
হুম।
আমার মনে হয় যারা এই কথাগুলো বলতেছে তারা ওই সময় ক্যামেরা নিয়ে ওই জায়গায় দাঁড়ায় আছিল পুরো বিষয়টা ক্যাপচার করার জন্য। না হলে আর আমরা দেখলাম কি ওই পাইলটকে স্কুলের বারান্দা দিয়া নিয়ে যাওয়া হইতেছে।
হ্যাঁ,
আসলে ওই পাইলট বা ওই তৌকির আহমেদ কেন পুড়ে মারা গেল না, এটাই এটা টেনশনের বিষয়।
কেন ভাই, আমরা বাঙালি না?
হুম
আমরা তো ভাই গরুর জাতের জাত। গন্ধ শুকেই গুজব ছড়াই।
হুম
লাশ দেখেও, রক্তাক্ত লাশ দেখেও আমরা বলি এটা মনে হয় বানানো, না হলে লাশের রক্ত এত লাল কেন, রক্ত সে এত লাল হয়?
একদম ঠিক কথা বলছেন। আরেকটা কথা, পাইলট যে পুরে ছাই হইল না তাতেই সন্দেহ, যে পাইলট তো পুরো ছাই হওয়ার কথা ছিল, এটাই সন্দেহের বিষয়।
হ্যাঁ
মানে মানুষ মরে গেলেও এদের জন্য বারবিকিউ হয়ে মরা লাগবে, বিষয়টা ভাবছেন একবার?
ভাই, মানে কতটা লজ্জার সহিত বলতে হয়, স্কুলের কতগুলো বাচ্চা পুড়ে ছাই হয়ে গেল,
হুম
এর মধ্যেও অনেকে বলতেছে একটার সময় স্কুল ছুটি হয়ে যায়, একটার পরে তারা স্কুলের মধ্যে এতগুলো মানুষ কি করতেছিল? তাহলে আমরা কি মানুষ হতে পারছি?
হায় রে হায়,
আমরা কি মানুষ? এই জাতি কি মানুষ, নাকি মানুষ রূপী কুকুরের মুখোশ পরা?
আমরা এমন এক জাতি, মরার মধ্যেও চ্যানেল বানাই, ভিডিও বানাই, ইউটিউবে লাইভ করি, আর বলি এইমাত্র পাওয়া গেল এক্সক্লুসিভ একটা লাশ।
ভাই, আমরা বাঙালি জাতি, আমরা ফেসবুক চালানোর নামে ফেসবুকটা কসাইখানা বানায় রাখছি।
হুম, এটা বলতে পারেন।
একজন মানুষ মারা গেলে আমরা হাজারো গুজব ছড়াই, আবার যদি কেউ চুপ থাকে তাহলে বলি মনে হয় সরকারের লোক।
হুম আরে একটা প্রশ্ন করি, এ জাতিকে মানুষ বানাবে কি? যে জাতি মরার পরেও মরতে দেয় না, যে জাতি মরা ব্যক্তিকে নিয়ে হাহারি এক দেয়, সে জাতির আসলে ভবিষ্যৎ কোথায়? আসলে আমরা মানুষ হিসেবে চাইতেছি কোথায়, একটু চিন্তা করে দেখবেন।
ঠিক বলছেন ভাই, এই বর্তমানে এই পরিস্থিতিতে মনে হচ্ছে আমরা বাঙালি হিসেবে নিজেকে পরিচিত দিতে বমে আসে।
লজ্জা বোধ করতেছি
আর এই কথা যদি কারো গায়ে লাগে তো মনে করবেন জায়গা মতোই লাগছে।
আসলে কথা ঠিক। আরেকটা কথা, সত্য তিতে হলেও তা গিলে ফেলুন, কারণ এটাই আমাদের আসল বাস্তবতা। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বাস্তবতা নিয়ে। সে পর্যন্ত।